হাই, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো জাস্ট ফাটাফাটি, কারণ গাইজ আমি এখন দিঘাতে রয়েছি। আর দিঘাতে এসে ভাবলাম একটুখানি যখন ঘুরতে বেরোবো তাহলে একটুখানি সেজে গুজেই বেরোনো যাক। তো ফার্স্টেই দেখো ফাউন্ডেশন নিয়ে চলে এসেছি, মানে সব ভুলে গুলে মেরে দিয়েছি। তারপরে ফাউন্ডেশনটা রেখে আগে ভাবলাম একটু ফেস ওয়াশ করে আসি, না হলে এর মধ্যে যদি আমি ফাউন্ডেশন দিই তাহলে আর আমাকে দেখতে হবে না। তো তারপরে গেছিলাম ফাউন্ডেশন মানে রেখে আসতে, আর তারপরেই মুখটাকে একটু ফেস ওয়াশ করে এসে মুখটা তখন মনে হচ্ছিল যে না এবার একটু ক্লিন হয়েছে। মানে দিন রাত সকাল বিকেল ঘরে তো থাকার কোনো সিনই নেই, তো বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি, সমুদ্রের আশেপাশে মানে এধার ওধার দিয়ে সব জায়গা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো যাই হোক, মুখটাকে তারপরেও মনে হলো যে একটুখানি মানে ওয়েট টিস্যু দিয়ে একটু ক্লিন করে নিই আবারও। তো সেই জন্য আবার ওয়েট টিস্যু নিয়ে এসেছিলাম। আমি এই ওয়েট টিস্যুটা ক্যারি করেইছিলাম। আর তোমরা যারা যারা আমার মানে ওই ভ্লগটা দেখোনি, মানে মিনি ভ্লগটা, ওটাতে আমি শেয়ার করেছিলাম যে আমি কি কি নিয়ে গেছিলাম দিঘাতে সেজে গুজে ঘোরার জন্য। কিন্তু এই একটা দিনই আমি ভালো মতন একটুখানি মানে সুন্দর করে সাজতে পেরেছি, টাইম ছিল আমার হাতে। তার অন্যান্য দিনগুলোতে এত তাড়া ছিল মানে বলার মতন নয়। তো এত বার করে মুখ ক্লিন করে মানে আমার হচ্ছিলই না, এদিক দিয়ে ওদিক দিয়ে মনে হচ্ছিল কি মানে ধুলো বালি চারিদিক দিয়ে মানে ভরে রয়েছে আমার মুখে এরকম। মানে দেখো একটু আগেই ফেস ওয়াশ করে আসলাম, তাও কোনো কাজ আমার হয়নি। তো তারপরেই নিয়ে এসেছিলাম হচ্ছে আমার এই মিনিমালিস্টের সানস্ক্রিনটা। আর গাইজ এটা আমার এতটা ফেভারিট হয়ে গেছে না, মানে বলার মতন নয়। এটা আমি যতবারই ইউজ করি আমার স্ট্রোব ক্রিমের কোনো প্রয়োজন হয় না। তোমরা চাইলে এটা মানে কিনতেই পারো, আমি ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো। আজকে যে কটা প্রোডাক্ট আমি ইউজ করছি, তো এটা জাস্ট ভরে ভরে জাস্ট মুখে মেখে নিয়েছিলাম, আর মুখটা তখনই দেখবে হালকা একটু গ্লো করছে। মানে আমার কোনো কাজই ঠিকঠাক নেই, মানে সানস্ক্রিন মাখতে গিয়ে ফেলে দিচ্ছি। আর এটা তোমরা বারবার রিঅ্যাপ্লাইও হয়তো করতে হবে না, আমার হয়তো খুব একটা রিঅ্যাপ্লাই করতে হয়নি। আর এটা সত্যি কোনো হোয়াইট ক্রাশ ছাড়ে না, আমি মানে ধন্য সানস্ক্রিনটা পেয়ে। আমার এটা স্ট্রোব ক্রিমেরও কাজ করে, প্লাস হচ্ছে মুখটা আলাদা গ্লোও দেয়, আর হচ্ছে মুখটা খুব ভালো দেখতেও লাগে, আর সান থেকে তো প্রোটেক্ট করেই। আর এতে কিন্তু S P F plus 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 কি যেন একটা বলে ওটা আছে। যাই হোক, আমি ঠিক ভালো মতন বলতে পারবো না, যদিও আমার মুখটা দেখো গ্লো করছে, তোমরা হয়তো দেখতে পারবে। আর কিন্তু আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি চাও এটা কিন্তু অবশ্যই কিনতে পারো। আমার একটুখানি দিয়ে হচ্ছিলো না, তাই ওই যে বললাম সানস্ক্রিন না ফুরানো অবধি আমার শান্তি হচ্ছে না, তো সেই জন্য আবার আরেকবার রিঅ্যাপ্লাই করেছিলাম আমার মুখে যে না একটুখানি ভালো মতন সানস্ক্রিনটাকে মেখে যাই, কারণ বাইরে খুব বাবা মানে চরম গরম ছিল।
চরম গরমই, মানে দীঘাতে ওই হোটেল রুমে যতক্ষণ এসিতে বসে থাকা ততক্ষণই শান্তি, বাইরে গেলেই ব্যাস মনে হচ্ছিল একেবারে আগুনের ফুলকি গায়ে এসে এসে লাগছে।
আর দেখো ভালো মতন সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পরে মুখটা কত সুন্দর গ্লোই হয়ে গেছে, মানে কত সুন্দর গ্লো দিচ্ছে আমার মুখটা। মানে এভাবেই মনে হচ্ছিল বেরিয়ে যাই, কিন্তু না, এভাবে তো আমি বেরিয়ে যাব না, আমি আরও মেকআপ ঠুসবো মুখের মধ্যে। তো সেই জন্য পরের জিনিসগুলোকে প্রিপেয়ার করছিলাম, মুখে একটু মাসাজও করছিলাম, দেখছিলাম বেশ ভালোই লাগছিলো মুখে মাসাজটা করতে। আর আমার আজকের ওটিটি ড্রেসটা হচ্ছে, মানে যাই হোক, আজকে আমার ড্রেসটা হচ্ছে ওপরে যেই টি শার্টটা আছে ওটা আমি অফলাইন কিনেছি, তো সেই জন্য লিঙ্ক দিতে পারবো না। আর নিচের যেই শর্টস জিন্সটা রয়েছে ওটা হচ্ছে আমি মিন্ট্রা থেকে নিয়েছি। তোমাদের যদি কারোর মানে পছন্দ হয় তোমরা আমাকে বলতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট সেকশনে। আর হচ্ছে তারপরেই ছিল ডট এন্ড কির এই ময়শ্চারাইজারটা, আমি টোনার দিতে ভুলে গেছিলাম, তো টোনার তারপরে দিয়েছিলাম যতদূর সম্ভব এখন মনে পড়ছে। এই ডট এন্ড কির এই ময়শ্চারাইজারটা, এটা ভিটামিন সি ময়শ্চারাইজার, এটা ট্রায়াল প্যাকে আমি স্মিটন থেকে অর্ডার করেছিলাম। তোমরা হয়তো যারা যারা ভিডিও দেখেছো তারা হয়তো জানবে। তো এই ময়শ্চারাইজারটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে, মানে এটা দেওয়ার পর মুখটা এত সুন্দর গ্লো করছিল, আমার কাছে জাস্ট দারুণ লাগছিল, ফাটাফাটি লাগছিল। ওই যে বললাম না যে টোনার দিতে ভুলে গেছি, তো তারপরে হচ্ছে ভাবছিলাম টোনারটা অ্যাপ্লাই করি, কিন্তু তখনও আমার মনে নেই, আমি পুরোপুরি টোনারটা মানে স্কিপই করে ফেলেছি। তো তারপর নিয়ে চলে এসেছিলাম ফাউন্ডেশনটা। আমার হচ্ছে ফিটমির, মানে ফিটমির মেবলিনের যে ফিটমি আছে ওটা আমি দুশো পঁয়ত্রিশ নাম্বার শেড ইউজ করি। আর আগে তো আমি এটার সাথে মানে অন্য দুটো ফাউন্ডেশন মিক্স করে আমি ইউজ করতাম, কিন্তু পরে এই শেডটাতে আমার দুটো ফাউন্ডেশন মিক্স করতে হয় না, এটা একটু অল্প পরিমাণে ইউজ করলেই হয়, বেশি পরিমাণে ইউজ করলে মুখটা কেমন সাদা হয়ে যায়। এর মধ্যেও আমি একটু হালকা সানস্ক্রিন দিয়ে নিয়েছিলাম। তোমরা বুঝতেই পারছো যে মিনিমালিস্টে এই সানস্ক্রিনটা কতটা পরিমাণ ভালো যে আমি এতটা ভাবে এটাকে ইউজ করছি। এটা দেখবে, এটাও ইউজ করার পর মুখটা একটা আলাদা টাইপেরই গ্লো দেবে। আর তোমরা যখনই মানে ফাউন্ডেশন ইউজ করবে, আমি বলবো ফাউন্ডেশনের সাথে একটু ফেশিয়াল অয়েল বা হচ্ছে একটু সানস্ক্রিন বলো বা একটু স্ট্রোব ক্রিম বলো, এগুলো মানে মিক্স করে নিয়েই তারপরে তোমরা ইউজ করতে পারো, তাতে মুখটা একটু আলাদাই গ্লো দেবে। হয়তো তোমরা এটা বুঝতেই পারছো আমার মুখ দেখে। তো এইটা বেশ ইউজ করে আমি বেশ খুশি। সত্যি কথা বলতে মেকআপ বিষয়টায় মানে আমার খুব একটা প্রথমে আইডিয়া ছিল না, কিন্তু পরবর্তীকাল থেকে যখন মানে ঘাটাঘাটি শুরু করেছি তারপরে একটুখানি আইডিয়া এসেছে যে মুখটাকে জাতের আনতে গেলে একটুখানি মেকআপ তো করতেই হবে। একটু না যদিও ভরে ভরেই মেকআপ করছি সেই বিষয়টা আলাদা।
তো তারপরে ব্লেন্ডার দিয়ে ভালো মতন ব্লেন্ড করছি। সত্যি কথা বলতে অনেকক্ষণ ধরে করেছি। এই ব্লেন্ডিংয়ের ভিডিও যদি তোমরা দেখতে চাও অনেকটা টাইম লেগে যাবে, তো সেই জন্য আমি এটাকে একটুখানি স্পিড বাড়িয়ে মানে টুতে স্পিড করে দিয়েছিলাম। তো এবার আশা করি ভিডিওটা একটুখানি ছোট হবে। তো হচ্ছে আমার পুরো মুখটাকে ভালো মতন ব্লেন্ড করে, আমি তো মানে ব্লেন্ড করতে গেলে আমি অনেক রকমই কায়দা কাটিকে অনেক কিছু করি। আর সত্যি কথা বলতে মানে আমার যেই শর্টসটা এসেছিলো ওটা ঢিলা এসেছিলো। তো যাই হোক, তারপরে হচ্ছে ব্লেন্ড করার পর দেখলাম যে মুখটা বেশ সুন্দরই লাগছে, বেশ ফর্সা হয়ে গেছি আমি। তো তারপরে ব্লেন্ডিং শেষ করে
একটুখানি পাউডার নিয়ে এসেছিলাম, তো এই পাউডারটা একটুখানি মানে মেকআপটা সেট করার জন্য নিয়ে এসেছিলাম। বাই চান্স যদি আমি প্রচণ্ড পরিমাণ ঘামি তো একটুখানি সেট করার জন্য। পরে ভাবলাম যে যদি ফাউন্ডেশন এমন হয় যে গলে গলে পড়ে, কিন্তু বিশ্বাস করো আমি তো ভিডিওটা মোটামুটি ধরো পরশু দিনের ভিডিও এটা, আমি এটা আজকে পোস্ট করছি। সিরিয়াসলি আমি ঘেমেছি, বাট একটুকু কোনো হোয়াইট ক্রাশ ছাড়েনি। পুরো মানে ক্রেডিট যায় সানস্ক্রিনের। অবভিয়াসলি তোমরা যদি makeup টা স্টেপ বাই স্টেপ যদি ভালো মতন করো বা যদি রুলস মানে মেনটেন করে করো, অনেকেই বলে মেকআপ হ্যাজ নো রুলস, কিন্তু আমি বলবো যদি ভালো মতন অনেকটা টাইম নিয়ে যদি তোমরা করো তাহলে কিন্তু অবশ্যই মেকআপটা খুব ভালো মুখে বসবে। আর এটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আমি সত্যি কথা বলতে ক্যামেরায় দেখে মেকআপ করাটা এতটা টাফ মানে সেটা বলার মতন না। খালি মনে হচ্ছিলো যে না এটা হচ্ছে, এটা ভুল হয়ে যাচ্ছে, এটা পড়ে যাচ্ছে, খালি আমার সাথে এগুলোই হচ্ছিল। তো তারপরে হচ্ছে আমি একটুখানি জায়গাটা চেঞ্জ করে একটু লিপস্টিক পরতে গিয়েছিলাম। মা বললো ঠিক আছে তুই এখন সর, আমার একটুখানি কাজ আছে এখানে। তো হচ্ছে তারপরে দেখলাম এই লিপস্টিকটা মোটামুটি ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর সানগ্লাসটা মনে হচ্ছিলো যে মুখের থেকে সানগ্লাস বেশি বড় হয়ে গেছে, কিন্তু তারপরে আমরা টোটো করে বেরিয়ে গেছিলাম দীঘার কিছু কিছু জায়গা ভিজিট করার জন্য। মেনলি আমরা গেছিলাম হচ্ছে তালসারি, তারপরে মানে উদয়পুর বিচ, এইগুলো দেখার জন্য। ফার্স্টে আমরা গিয়েছিলাম তালসারিতে। তালসারির এই জায়গাটায় গিয়ে না পুরো মনে হচ্ছিলো যে মনে হয় সুন্দরবনে চলে এসেছি। যদিও সুন্দরবন আমি কোনোদিনও সামনাসামনি না দেখলেও মানে কিছুটা ফোনে দেখেও মনে হচ্ছিল যে না এটা মনে হয় সেই সুন্দরবনের চারিদিকটা ওরকম লাগছিল। সবাই পেছন থেকে ঠিক একই কথা বলছিল। আর এই যে তালসারিটা খুবই ফাঁকা ছিল, আমার এত ভাল লাগছিল চারিদিকটা মানে বলার মতন নয়। আর আমি প্রথমবার জীবনে সমুদ্র দেখেছি, সেই সমুদ্র মানে কি বলবো সামনে থেকে দেখার যে অনুভূতি সেটা একদমই আলাদা রকমের। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর যারা যারা তোমরা মানে সমুদ্র বা পাহাড় এটা নিয়ে অনেকের মধ্যেই অনেক রকম ঝগড়া আছে, কিন্তু ভাই কোনো ঝগড়া করো না, ঝগড়াঝাটির কোনো বিষয় নেই। সমুদ্রও যেমন সমুদ্রের জায়গায় ভালো, পাহাড়ও তেমন পাহাড়ের জায়গায় ভালো। আমি মায়ের হাতে ট্রাইপড ধরিয়ে দিয়েই একটুখানি ভিডিও করছিলাম, যে দেখছিলাম যে কেমন লাগে না লাগে।
আর সত্যি কথা বলতে জায়গাটা এত সুন্দর লেগেছে আমার কাছে, সেটা বলার আমার মনে হয় না কোনো অবকাশ রাখে।
এটা যদিও বড় ভিডিও অনেক তাড়াতাড়ি আসছে, এটার হচ্ছে তালসারি নিয়ে বড় ভিডিও আমার ফোনে এখনও প্রচুর ক্লিপস, প্রচুর ভিডিও আমার ফোনে রয়েছে, কিন্তু এই ছোট্ট একটা মেকআপ ভিডিও প্লাস হচ্ছে কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখালাম। ফোনের মধ্যে এত ভিডিও রয়েছে না, আমি সবগুলোকে এডিট করে সুন্দর করে চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সামনে আনার। আর ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর হচ্ছে পরের পার্টগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি আমি আনার চেষ্টা করব। তো চলো আপাততর জন্য বাই।